নির্বাচনে কত শতাংশ ভোট পাবে বিএনপি, যা জানা গেল জরিপে। অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগের ১৭ বছরের শাসনের অবসান ঘটে। সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি নিয়ে ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্বে আছেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ড. মুহাম্মদ ইউনূস। ইতোমধ্যে ১১ মাস পার করে ফেলেছে এই সরকার। এই ১১ মাস ধরে চায়ের আড্ডা থেকে সোশ্যাল মিডিয়া সর্বত্র একটাই আলোচনা, জাতীয় সংসদ নির্বাচন। অনুসারী সমর্থকদের প্রত্যাশা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হলে তাদের দলই বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী হবে। কিন্তু বাস্তবতা কি বলছে, কোন দলের অবস্থা কেমন, তা একটি জরিপে উঠে এসেছে। সোমবার ৭ জুলাই South Asian Network on Economic Modelling সানেম নামের এই জরিপটি প্রকাশিত হয়। এতে বলা হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হলে বিএনপি ৩৮.৭% ভোট পাবে, আর এর পরের অবস্থানে থাকবে জামায়াত। তারা পাবে ২১.৪৫% ভোট। জরিপে অংশ নেওয়া তরুণদের মতে, অন্যান্য ধর্মীয় দলগুলো ৪-৫% ভোট পেলেও জাতীয় নাগরিক পার্টি এনসিপি পাবে ১৫.৮% ভোট। এছাড়া জাতীয় পার্টি পাবে ৩.৭% এবং অন্যান্য দল পাবে ০.৫% ভোট। সানেমের জরিপে আরও বলা হয়, আওয়ামী লীগ নির্বাচনের অনুমতি পেলেও এনসিপি থেকে কিছুটা পিছিয়ে থাকবে। তারা পাবে ১৫.০২% ভোট। প্রসঙ্গত, ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছিলেন। তবে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman এর সঙ্গে বৈঠকের পর সেই সময় তিনি এগিয়ে আনেন।